চলে।
কি ছিল?
ওই টিকটিক একটা।
তুমি টিকটিকিকে ভয় পাও?
হুম হুম।
হ্যাঁ, কেন ভয় পাও?
খুব
টিকটিকিকে ভয় পাও কেন তুমি? তোমাকে কামড়ে দিয়েছিল টিকটিকি? টিকটিকি কখনো তোমাকে কামড়েছে?
না,
তাহলে ভয় পাও কেন?
আমি
হুম, টিকটিকি নিচে আছে?
হুম হ্যাঁ, খাটের নলায়, খাটের নিচে, এখানে এখানে বসে।
নিচে চলে গেছে? খাটের তলায়? ওইখান দিয়ে খাটের তলায় চলে গেল? যাক যাক, ওদেরও তো কোথাও থাকতে হবে বাবা, থাক না।
হ্যাঁ, খাবার খাচ্ছে ও।
খাবার খাচ্ছে, হ্যাঁ।
ও খাবার না তো চেয়ারের মতো একটা কাজ।
আচ্ছা বসো বসো, তুমি চেয়ারে বসো।
তুমি আমার সাথে, তোমাকে আমি করে দিচ্ছি।
আচ্ছা,
আমি তোমার চেয়ার বসো। আমার
আমি একটু শুই না বাবা, খুব ঘুম পেয়েছে আমার। তুমি খেলা করো, আমি শুই। তোমার পাশেই তো শুয়ে আছি। খেলা করছো তুমি তো আমার পাশেই বসে বসে খেলা করছো তো। বসো কেন, বসো বসো। তুমি শোবে? কেন তোমাকে শুতে হবে না, তুমি খেলা করো না।
তুমি আরেকটা বেছে নিয়ে দাও না, আমি আরেকটা বেছে নিয়ে নেবো।
আর বিচ্ছিনি আরেকটা নেবে মানে বুঝতে পারলাম না।
তুমি এখানে বসো, তোমাকে একটা ছবি তুলে দিই।
না, আমাকে ছবি তুলে দিতে হবে না মা, আমার খুব ঘুম পেয়েছে, আমাকে ঘুমোতে দাও না।
ছবি তুল, আমার ছবি হয়ে আছে।
আচ্ছা দাও, ছবি তুলে দাও। হুম,
করো না, বন্ধ করো।
আচ্ছা হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে।
বাবা, ওই দেখো সাইকেল দোকান। ওকে,
চলো আস্তে আস্তে চলো চলো। হুম, ডিম কে খাবে?
আমি খাবো।
তাই কেমন করে খাবে? ডিম খেতে ভালো লাগে তোমার?
বাটি ঢেলে দাও না, বাটি ঢেলে দাও না বাটিতে।
আচ্ছা সরো সরো সরো, তাহলে ডিম দিচ্ছি একটা, বসো। আচ্ছা বাটিতে একটা ডিম দেবো?
হ্যাঁ,
আচ্ছা দিচ্ছি। ডিম খাচ্ছ? এতটা ডিম ঢোকায় মুখে কেউ? বাপরে, অল্প অল্প করে খেতে হয়। হুম হুম, হাত নোংরা গেছে, আমি ধুয়ে দিচ্ছি। তুমি এটা খেয়ে নাও, তারপর ধুয়ে দিচ্ছি।
তোমার ঠান্ডা হয়ে গেল তো,
আমি হাত ধুয়ে নেবো গো। হুম, জামাই মোছে না, চলো হাত ধোবে। কি হয়েছে?
এটা ভেজে হচ্ছে।
বিছানাটা ভিজে গেছে? কি করে ভিজলো বাবা?
আমি
কি করে ভিজলো?
আমি এটা আমি ভেজে দিয়েছি, ভেজে দিয়েছি।
তুমি ভিজিয়ে দিয়েছো? আচ্ছা এখানে এসো।
দাও
হ্যাঁ বসো বসো বসো।
আরেকটা দেখুন, এটা আছে তো, এটা খাবো না, এটা গরম তো এটা।
এটা খাবে? হুম।
হ্যাঁ ভাই, কে বাস কেটা? ওকে মামি তোর বাবা এখন আসছে না তো।
আমার বাবা এখনো আসছে না?
না,
তুমি খুব চিন্তায় পড়ে আছো তার জন্য?
আমাকে ঢোকরা।
হ্যাঁ কি?
হুম, চকো দাও, চকো।
আচ্ছা চকো, চকো খাবে?
হ্যাঁ হ্যাঁ,
চকো খেলে দাঁতে কি হয়?
ভালো লাগে।
আর দাঁতে কি হয়? দাঁতে
আচ্ছা খায়।
দাঁতে পোকা হয়?
হ্যাঁ,
তাহলে চকো কি খেতে হয়? না, খেতে নেই।
আমি নীল Chocolate খাই,
চকো খেলে তো দাঁতে পোকা হবে।
চিলি Chocolate খাই।
তো জেলি Chocolate খেলেও তো পোকা হবে।
মেয়ে আমাকে
এই একটু দিতে হবে? আচ্ছা দিচ্ছি।
তুমি কোথায় মাম্মি? তুমি কোথায়?
আমি বাজারে,
হ্যাঁ,
আমি হারিয়ে গেছি কিন্তু।
তুমি আমার সাথে খেলা করবে?
হুম করবো, কিন্তু আমাকে খুঁজে নিয়ে যাও, আমি তো হারিয়ে গেছি।
এই তো তুমি ভালো সাথে ঘুমাচ্ছি তো।
বালিশে শুয়ে ঘুমোচ্ছি?
হুম,
তা তুমি জিজ্ঞাসা কেন করছো মামি তুমি কোথায়?
এটা
আমি তো তোমার পাশেই বসিয়ে আছি, তুমি দেখতে পাচ্ছ না?
এটাই মশাই,
হুম মশারি, হ্যাঁ।
এটা মশাই, এটা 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 বাবা ব্যাগ ছাড়তো, বাবার ব্যাগ ছিল।
তাই?
হ্যাঁ, আমার বাবা গায়ে বেরিয়েছে, বাবার গলায় গায়ে।
না, বাবার গাড়ি নয়, ওটা ভাইয়ের দাদার গাড়ি। ভাইয়ের দাদা চলে এসছে অফিস থেকে, মানে পেক পেক করছে।
ভাই ভাই চলে দাদা ভাই, তুমি এখানে বসো, তুমি এখানে বসো,
একটু শুই না বাবা, শুতে দাও না একটু।
তুমি সরো না।
কেন শোবো না কেন?
তোমার বাড়ির সাথে এত গায়ে তোমার স্কার্ট হয়ে গেল, তোমার স্কার্ট হয়ে গেল। আমি তোমাকে একটু দেখাই।
হুম বসো না একটু, শুতে দাও না আমাকে, শুতে দাও না আমাকে একটু।
হুম, আমার সাথে না।
কোনটা? এখানে একটা টিকটিকি এসেছে।
তাই?
এ বাবা,
আমার পেছনে একটা টিকটিক এসেছে।
এ
থাক না, থাক না,
চলে আসে।
চলে গেছে আবার। ও আসছে আর যাচ্ছে, দেখছিস তো কেমন তোকে ভয় দেখাচ্ছে।
আমি ভয় দেখানো নাই, আমাকে টিকটিকি আমাকে খুব ভালো লাগছে।
টিকটিকি খুব ভালোবাসে?
হ্যাঁ,
আচ্ছা ভালো, ভালোবাসলেই ভালো।
আমি ভালো ভালো আছে না, এটা টিকটিকি ভালো টিকটিকি, ভালো টিকটিকি, ভালো।
আচ্ছা, টিকটিকি আবার ভালো খারাপ হয় নাকি?
হ্যাঁ, ভালো হয়।
ভালো হয়। আচ্ছা,
এরকম ফ্যাটটা আয় খোলা আছে। এরকম না আমি সমান সমান টেবিল ঘর বানাইছি।
টেবিল ঘর বানিয়েছো?
হ্যাঁ, মানে আমি এরকম আমি টেবিল বানাইছি।
টেবিল বানিয়েছো, বাহ খুব সুন্দর টেবিলটা হয়েছে তো।
পাইতে পাই
আচ্ছা,
না না না, এটা খাবার, এটা খাবার,
ওটা খাবার। আচ্ছা, এই এই ক্লিপটা খাবার, এর খাবার,
সব খাবারটা আমার।
তোমার খাবার, বেশ।
দেখ, আমি আমি এখানে বসে আছি, সবাই আমি আমাকে রাখতে খাই।
আচ্ছা,
আরে আমার কালার কেন দিলি? এটা আমার কালার চোর, আমার কালারটা দে দে দে,
এই আমি নিইনি কালার,
নে নে নে, আর নে নে।
আমি নিইনি, না নেই।